আলহামদুলিল্লাহ, দীর্ঘ দুই বছর ধরে আমরা এহরামের কাপড় বিক্রি করছি। আমাদের নিরানব্বই শতাংশ হাজিদের বক্তব্য হচ্ছে আমাদের এই এহরামের কাপড় তাদের উমরার প্রস্তুতিকে, উমরা পালনকে অনেক সহজ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাই এবারও কিন্তু আমরা আপনাদের জন্য দারুণ ডিজাইন, স্ট্রেপ একটা ডিজাইনের এহরাম নিয়ে এসেছি। এই এহরামটার গুণটা হচ্ছে এটা বি সিঙ্গেল সুতায় তৈরি, যেটা খুবই মোলায়েম হয়, খুবই পাতলা হয় এবং পরতে এটা খুবই আরামদায়ক হয়। তৃতীয় হচ্ছে এই কাপড়টা কিন্তু আপনি টানবেন, ফাঁসবে না, নামাজে বসবেন, সাই করবেন, দৌড়াবেন, এই কাপড়টা সবসময় আপনার শরীরে ফিট হবে। তৃতীয় নাম্বার হচ্ছে এই কাপড়টা আপনি অনেকবার ধুয়ে অনেকবার উমরা করতে পারবেন, এটা কাপড়ের কোয়ালিটি নষ্ট হবে না। চতুর্থ হচ্ছে এই কাপড়টা কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না। পঞ্চম নাম্বার হচ্ছে এই কাপড়টা গরমের দিন আপনার ঘামটা শোষণ করে নিবে, যেহেতু এটা hundred percent cotton, hundred percent সুতি। সুতরাং বেস্ট একটা এহরামের কাপড় যদি আপনার নিজের জন্য খুঁজে থাকেন, এই কাপড়টা নিতে পারেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন কিংবা নিচের বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন।